হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দেশ বিদেশের ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও বিদেশ থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আসলে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটি শুরু করার আগে যারা এখনও কনস্ট্রাকশন বিডি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে আজকের ভিডিওটা আমি দিতাম একটা নতুন টাইলসের কাজ পাইছি। তো এখানে যে জায়গাগুলো দেখছি টাইলস হবে, টাইলসের কাজগুলো আমরা নিচে আপনারা ভালো করে দেখে নেবেন, দেখে বুঝে নেবেন। সম্পূর্ণ টাইলস হবে এবং টয়লেটগুলো মাঝে আজকে ভিডিওটা নিয়ে আসলাম। অবশ্যই আপনারা ভালো করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু শিখতেও পারবেন। তো আসলে বিল্ডিংটা আমি করে নেই, এখানে টাইলসের কাজটা আমি নিচ্ছি। এই কাজটা আমি আসলে ইউটিউব থেকে পাইছি টাইলসের কাজটা। তো যদি আপনারা কেউ টাইলসের কাজ করেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা টাইলসের কাজ করে থাকি বাংলাদেশের সকল স্থানে গিয়ে এবং রাজমিস্ত্রির কাজে আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে করে থাকি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে দিয়ে আপনার কাজটা করাতে পারেন। আর এখানে সম্পূর্ণ ফ্লোরগুলো টাইলস হবে। আর এই বিল্ডিংটিতে আসলে টোটালি 4টা বেডরুম দেওয়া আছে এবং একটি কিচেন দেওয়া আছে, 3টি টয়লেট দেওয়া আছে। তো আমি সব কিছু আপনাদেরকে দেখাবো না, আমরা যে জায়গাগুলো টাইলস করবো এগুলো দেখাচ্ছি আপনাকে, আপনারা ভালো করে দেখে নেবেন। আমরা এগুলো সম্পূর্ণ টাইলস করবো এবং এ পাশে যে কিচেন রুমটা দেখতেছেন কিচেন রুমটা আমরা টাইলস করব। এখন আমাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে ফ্লোরগুলো এবং কিচেন রুমটা আর 2টি টয়লেট আমাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, আমরা ইনশাআল্লাহ টাইলসের কাজটা করে দেবো। আজকে কাজটা শুরু করলাম এবং টাইলসের কাজটা পুরো শেষ হলে ইনশাআল্লাহ আপনার মাঝে একটা ভিডিও শেয়ার করবো। অবশ্যই আপনারা ভিডিওটা যদি দেখেন তাহলে টাইলসের কাজ কীভাবে করতে হবে বাকি আসবে সম্পূর্ণ কিছু আপনারা বুঝতে পারবেন। আর এখানে যে ওয়াল টাইলসগুলো দেখতেছেন, আমি ওয়াল টাইলসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াল টাইলসগুলো আসলে কেনা হয়েছে প্রত্যেক ফুট 36 টাকা করে প্রতি স্কোয়ার ফিট কেনা হয়েছে টাইলসগুলোর। আপনার টাইলসগুলো ভালো করে দেখে নেবেন, আমি টাইলসগুলো দেখাচ্ছি। আর এখানে আসলে কিছু রিপেয়ারিং কাজ চলতেছে এখন, আপনারা ভালো করে দেখে নেবেন। এই বিল্ডিংটির কিছু রিপেয়ারিং কাজ চলতেছে। আর এখানে টাইলসগুলো আসলে এই কালারের টাইলসটা ব্যবহার করা হবে, আপনার টাইলসগুলো ভালোভাবে দেখবেন, দেখে বুঝে নেবেন। আর যদি কোনো কিছু আপনার বুঝতে কষ্ট অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার টাইলসের কালারটা দেখে নেবেন, আসলে অনেক সুন্দর একটা টাইলসের কালার। ভালো করে যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন টাইলসের কালারটা আসলে কত মানানসই হবে। এবং টাইলসটা করার পরও আমি আপনাকে দেখাবো আসলে কত মানানসই একটা টাইলস। তো আশা করি আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আল্লাহর কাছে কামনা করি। যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে কামনা করি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।